বাংলাদেশে তো ভূমিকম্প হয় না, না টের পাইছেন? মাঝে মাঝে মাঝরাতে হয় না? নিজেই দৌড় দিব না বাচ্চারা লইয়া দৌড় দিব, লুঙ্গি পইরা দৌড় দিব না লুঙ্গি ছাড়া দৌড়াম। ভূমিকম্প হলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। বিশ তলা তিরিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে, ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড়। র্যাবের প্রধান দৌড়, পুলিশ প্রধান দৌড়, লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার। যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে, উপস্থাপক দৌড়, আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে। কিছুক্ষণ পরে আরো কাঁপাকাঁপি বেড়ে গেল, মেহমানও দৌড়, বাঁচার জন্য সব দৌড়। রব্বুল আলামিন বলেন, জামিনটারে সমান দেখে, কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো। সাউথ আফ্রিকার হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল, যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে। যে বিল্ডিং এ আমরা থাকি, রাত্রেবেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাত, ওই বিল্ডিং এ যদি একটা পড়ে, ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে, পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে, যেই হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে, তার মানে বেঁচে গেছো, পার পেয়ে গেছো মনে করো না, নিচ দিয়েও আযাব আছে, উপর দিয়েও আযাব আছে। চিল্লায় বলেন ঠিক কিনা?